গত কয়েকদিন ধরে জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি মাথাভাঙাতেও শুরু হয়েছে অতি ভারী বৃষ্টি। আর এই বৃষ্টির ফলে সমস্যায় পড়েছেন দিনমজুর খেটে খাওয়া মানুষেরা, কারণ থাকার ঘরের চাল দিয়ে ঘরে পড়ছিল জল। তাই দিনমজুর খেটে খাওয়া এই অসহায়দের পাশে দাঁড়াতে একান্ত নিজ উদ্যোগে ত্রিপল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ব্লকের যুব সভাপতি। এদিন মাথাভাঙা ওয়ান এ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শাহিন আলম নিজে ত্রিপল কিনে শিকারপুর সহ আশপাশের এলাকায় বেশ কিছু পরিবারের হাতে ত্রিপল তুলে দেন। জানা গিয়েছে, অসহায় এই পরিবারগুলো বেশ কিছুদিন আগে তার সাথে যোগাযোগ করেন ত্রিপলের জন্য। তার মধ্যে সম্প্রতি শুরু হয়েছে অতি ভারী বৃষ্টি। তাই এই ভারী বৃষ্টিতে বৃষ্টির জল থেকে রেহাই দিতে নিজ উদ্যোগে এই ত্রিপল বাড়ি বাড়ি গিয়ে বিলি করেন তিনি।
আজকে আমরা অতিবৃষ্টির কারণে আমাদের কিছু কিছু মানুষের বাড়িতে থাকার ঘরে জল পড়া শুরু হয়েছিল এবং দীর্ঘদিন থেকে এই সমস্যাটা কয়েকজন জানিয়েছিল আমাকে, কিন্তু কালকে রাত্রিবেলার থেকে আমাদের এই এলাকাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপরে আরও সমস্যাটা বেশি তীব্রতর হয়েছিল। তাই আজকে আমরা নিজস্ব উদ্যোগে এই বাড়িগুলোতে আমরা গিয়ে গিয়ে তাদেরকে একটা তিরপল দিয়ে আপাতত যাতে ঘরের ভিতরে জল না পড়ে তার একটা ব্যবস্থা আমরা করে দিলাম। শাহিন আলম, যুব মাথাভাঙা এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। তাই জন্য তোমার তিরপল ধরিয়ে আসলো। হ্যাঁ, একজন বড় তিরপল, তোমার এই আগ্নেয়খান আছে না, এতক্ষণ হইবে তিরপল।
হ্যাঁ, ঘর সমান, হ্যাঁ হ্যাঁ।
ঘরটা একেবারে বারান্দা শুরু হয়ে দিবে। হ্যাঁ, কাকু দিয়ে এখন এই যে কানিগুলো দিয়ে আছে, কাকু দিয়ে দড়ি দিয়ে বান দিয়ে ভালো করে দেওয়া ওখানে, বুঝছেন? এই যে তিরপল উপরে তুলে দিবেন, তাহলে আর জল পড়বে না। আর ওই যে ঘর যখন আসবে, সার্ভে শুরু হইবে, তোমার তো নাম নাই, নয়া সার্ভে শুরু হইবে, তোমার বাড়ি সার্ভে করে ঘরের ব্যবস্থা করে দিবে।
মোর নাম কত গেছে?
তোমার নাম কোনোটা যায় নাই, মানে সার্ভে আইসি নাই তো নাম, দয়া করি আরো সার্ভে হইবে, পাইবে না, আমার সময় লাগবে। আপাতত পালখান দেন, জল পড়ে জলটা না পড়বে না, বুঝছেন? শরীর ভালো আছে এমনি? শরীর
দেখা না
যাকে বেড়া ওরকম না আমার দিদি করিয়া ঘরে
ওষুধ টষুধ খান তো?
হবে হবে হবে, সামনে হবে।
রেশনের চাল ভাতা টাতা না পাইতে আছেন?
দিবে।
ভাতাও পান?
পিঠে খাওয়াইছে।
তোমার কলনা আমার বসে দিছিলাম। ঠিক আছে, তো এইখান টাঙি দিয়ে দেন। হ্যাঁ, চলো আসি।
আরে মোর ঘরটা গেছিল, আমি ঘরটা হইলেন না, মাকে খালি দিলে না।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে।
আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।